দেখুন, কলিযুগের রাজা হচ্ছে রাহু, আর এই রাহু চটজলদি মানুষকে আকাশ ছুঁইয়ে দেয়, আর না হলে খারাপ হলে কিন্তু মানুষকে ধুলোয় মিশিয়ে দিতে খুব দেরি করে না। তাই আমি প্রায় বলে থাকি যে রাহুকে সর্বদা শান্ত রাখুন এবং রাহুকে প্রসন্ন রাখুন। যদি দেখছেন রাহুর অশুভ প্রভাবের কারণে আপনি মানসিক পীড়া ভোগ করছেন, সর্বদা পরিবারকে নিয়ে, কাছের মানুষদের নিয়ে মানসিক ঝঞ্ঝাট, সমস্যা, অস্থিরতা লেগে রয়েছে, কোনো ক্ষেত্রে সঠিক কোনো সিদ্ধান্ত আপনি নিতে পারছেন না, কোনো ক্ষেত্রেই সিদ্ধান্ত আপনি নিতে পারছেন না, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। এছাড়া আপনার সকলের সঙ্গে সম্পর্ক ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে বিবাদ বাড়ছে, ঝঞ্ঝাট বাড়ছে, প্রতিদিনকার এই চাপ, এই ধকল আপনি নিতে পারছেন না। আপনি মানসিক দিক থেকে শান্তি চান, কিন্তু কোনো একটি বাঁধন যেন আপনাকে বেঁধে রেখেছে। দেখুন, আপনার বাড়িতে যে টয়লেট আছে, বাথরুম আছে, সেটা কিন্তু রাহু কন্ট্রোল করে। তাই বাথরুমকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আর আপনি কি করবেন, প্রত্যেক মাসে একবার করে বজ্রযোগ আসে এবং প্রত্যেক মাসে একবার করে অমাবস্যা আসে। প্রত্যেক মাসে বজ্রযোগের দিন এবং প্রত্যেক মাসে অমাবস্যার দিন আপনারা বাজার থেকে 4টি জ্যান্ত মাছ কিনে নিয়ে আসবেন। বেশ কিছুক্ষণ বাড়িতে রাখবেন, মাছটিকে সামান্য চিনি মিশ্রিত আটার গুলি খেতে দেবেন। তারপর এই মাছগুলিকে প্রবাহমান নদীতে অথবা পুকুরে ভাসিয়ে দিন। একটি জিনিস মাথায় রাখবেন, মাছটি যেন কোনোভাবেই মরে না যায়। আরেকটি জিনিস বলে রাখি, অনেকেই বজ্রযোগ সম্পর্কে আমাকে জিজ্ঞেস করবেন। বজ্রযোগ একটি বিশেষ যোগ। এই যোগে কিন্তু যদি এই প্রক্রিয়াটি করতে পারেন বিশেষ ফায়দাদার হবে। যদি একান্তই করতে না পারছেন তাহলে অমাবস্যা তিথিতেই করে যান। এই প্রক্রিয়া আপনারা ক্রমাগত প্রতি মাসে এই দুদিন করে করে যান, চমৎকার দেখতে পাবেন। দেখবেন যে বাঁধনের মধ্যে আপনি আটকা পড়ে আছেন, মানসিক অস্থিরতায় সর্বদা ভুগছেন, যে চঞ্চলতা সর্বদা আপনাকে গ্রাস করছে, আপনার মধ্যে আপনি লক্ষ্য করছিলেন যে কোনো সিদ্ধান্ত আপনি নিতে পারছিলেন না এবং সকলের সঙ্গে সম্পর্কের যে অবনতি ঘটছিল, সেগুলো ধীরে ধীরে এই সময়কালে ঠিক হতে আপনারা দেখতে পাবেন।